আজকের ভিডিও সকাল থেকে শুরু করা হলো। আম্মু এখন সকালে নাস্তা বানিয়ে নিচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আজকে ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আম্মু এখন সকালে নাস্তা বানিয়ে নিচ্ছে। অন্যান্য দিনে তো দুপুর থেকে ভিডিও শুরু করা হয়, কিন্তু আজকে সকাল থেকে ভিডিও শুরু করা হলো। তো সকালে নাস্তা শেষ করার পরে আমরা দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিব। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কতগুলো সবজি নিয়ে বসে গেছি কাটতে। এখন আমি ছিম কেটে নিচ্ছি, তারপরে ফুলকপি কাটবো, তারপরে আলু কাটবো। আজকে পালং শাক রান্না করা হবে ডাল দিয়ে, তো আম্মু ওইদিকে পালং শাকটা বেছে নিবে। আজকে পালং শাক রান্না করা হবে কালাই ডাল দিয়ে, সেজন্য এখন কালাই ডালটা প্রথমে ভেজে নিচ্ছে। পালং শাক দিয়ে কালাই ডাল রান্না করলে বেশি ভালো লাগে খেতে, কিন্তু পালং শাক ভাজিও তো রান্না করে খাওয়া যায়, সেজন্য পালং শাক ভাজিও আমাদের বেশি খাওয়া হয়। কিন্তু আজকে পালং শাক ভাজি করবে না। আম্মু প্রথমে ডালটা সিদ্ধ করে নেয়। যেইভাবে ডাল রান্না করা হয় সেইভাবে পালং শাক দিয়ে ডাল রান্না করা হয়। যেভাবে ডাল রান্না করতে হয় সেভাবেই তো রান্না করতে হয়, শুধু তেজপাতাটা এক্সট্রা দিতে হয়, ডালে তো তেজপাতা দেওয়া লাগে না। তো এখন কড়াই তেজপাতা আর শুকনা মরিচ আম্মু কেটে দিয়ে দিচ্ছে। এখন এটা ভেজে তেলে দেওয়া হবে। আম্মু এখন আস্ত জিরাও দিয়ে দিল। এখন এইগুলো সব ভালো করে ভেজে তারপরে এখানে পেঁয়াজ দিবে। এই তো কেটে রাখা পেঁয়াজগুলো আম্মু এখন দিয়ে দিচ্ছে। এখন পেঁয়াজটা সহকারে ভালো করে ভেজে নিতে হবে। এদিকে তো ডাল রান্না করা হয়ে গেছে, শুধু তেলে দিতে হবে, তাহলে তো হয়ে যাবে। পালং শাক দিয়ে কালাই ডাল রান্না করতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি ডাল রান্না করা হয়ে যায়। আর প্রেসার কুকারে রান্না করলে তো তাড়াতাড়ি হবে। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, সেজন্য আম্মু এখন ডালে দিয়ে দিচ্ছে। এই তো ডাল রান্না করা কমপ্লিট। ডাল রান্না করাটা দেখতেই অনেক ভালো লাগছে। এখন রান্না করা হবে ভাজি, সেজন্য কড়াইয়ে তেল গরম করতে দেওয়া হয়েছে। লোহার কড়াই ভাজি করার ক্ষেত্রে প্রথমে তেলটা গরম করে নেওয়াটাই ভালো, তাহলে ভাজি লেগে যায় না। তো এখন দিয়ে দিচ্ছে আস্ত জিরা, পেঁয়াজ মরিচও দিয়ে দিল। আমি তো আপনাদেরকে আগেই বলেছিলাম যে আমার সবজি কাটতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য আম্মু আমাকে সবজি কাটতে দেয়, আর আমি সবজি কাটতে কাটতে অনেকগুলো সবজি কেটে ফেলি। তো আম্মু এদিকে প্রথমে পেঁয়াজ মরিচ একটু ভেজে নিবে, তারপরে সবজিগুলো সব দিয়ে দিবে। শীত যতদিন থাকবে ততদিনই তো সবজি খেতে ভালো লাগবে, শীত চলে গেলে তো আর সবজি খেতে আর ভালো লাগবে না। শীতের সময় যেমন সবজি স্বাদ লাগে তেমন গরমের সময় তো আর লাগে না, সেজন্য শীতের সময় বেশি সবজি খাওয়া হয় আমাদের। তো আম্মু এদিকে হলুদ আর লবণ দিয়ে দিয়েছে। যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা তো বুঝতেই পারেন যে আমরা প্রতিদিনই ভাজি খেয়ে থাকি, মানে ভাজিটা আমাদের করাই হয়। আজকে আম্মু ভাজিতে পালং শাকও দিয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। শীতের সময় সবগুলো সবজি একসঙ্গে রান্না করলে খেতে ভালোই লাগে। অন্যান্য দিনে তো পালং শাক শুধু ভাজি করা হয়, আজকে ভাজিতে পালং শাক দেওয়া হচ্ছে। আজকে ভাজিটা অন্যরকমই লাগবে খেতে। আজকে দুপুরে খাওয়া দাওয়া এই তো ভাজি আর পালং শাক দিয়ে কালারের ডাল, আর আছে মুরগির মাংস। ছাদে কাপড় রোদে দেওয়া হয়েছিল, তো কাপড়গুলো এখন রোদ্র আকাশ তুলে নিচ্ছে। এখন তো শীতের সময়, সেজন্য রোদে থাকতেই ভালো লাগছে। তো রোদ্র আকাশকে দেওয়া হয় কাপড় তোলার দায়িত্বটা, আর আমি তো কাপড় নেড়ে দিয়ে আসি। শীতের সময় সবাই একসঙ্গে ছাদে বসে গল্প করতেও অনেক বেশি ভালো লাগে, আর গরমে তো ছাদে উঠাই যায় না রোদের কারণে। আজকে আমাদের অনেক কাপড়ই খাঁচা হয়েছে। আজকে দুই রুমের বেডশিট চেঞ্জ করা হয়েছে, সেজন্য আজকে এক্সট্রা কাপড় একটু বেশি আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।